সিলমারি বেন কোন খানে ভাই সিলমারি বেন খানে, সেলাই মেশিনের মাজস্থানে ভাই সেলাই মেশিনের মাজথ সেলাই মেশিন মার্কার মাস নির্বাচনী প্রচারণা উপস্থাপনার শুরুতেই সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা আসসালামু আলাইকুম হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা সম্মানিত এলাকাবাসী আসন্ন বর্ষা উপজেলা পরিষদ নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি যিনি আপনাদের সুপরিচিত একান্ত আপনজন জানদরদি অন্যের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর আপনাদের প্রিয় ভাজনে এলাকার কৃতী সন্তান সৎ ও যোগ্য ব্যক্তি আপনাদের বোন আপনাদের আপা মোসম্ম মাহফুজা আক্তার মাহফুজা আপা মাহফুজা আপাকে মহিলা ভাইস চেয়ারম্যান পদে সেলাই মেশিন মার্কাই সেলাই মেশিন মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন আপনার আমার মার্কা সেলাই মেশিন মার্কা সবার সেরা মার্কা সেলাই মেশিন মার্কা জনপ্রিয় মার্কা সেলাই মেশিন মার্কা শান্তিপ্রিয় মার্কা সেলাই মেশিন নেম মার্কা সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা সেলাই মেশিন নেম মার্কা সৎ ও যোগ্য প্রার্থী মাহফুজা আক্তার মাহফুজা আপাকে বেছে নিন মাহফুজা আপার সেলাই মেশিন মার্কাই ভোট দিন মাহফুজা আপার সালাম নিন সেলাই মেশিন মার্কাই ভোট দিন মাহফুজা আপা সেই তো মদের সৎ প্রার্থী মাহফুজা আপা মাহফুজা আপার দু নয় এলাকাবাসীর উন্নয়ন সম্মানিত এলাকাবাসী মনে রাখবেন উন্নয়নের মার্কা সেলাই মেশিন মার্কা উন্নয়নে অংশ নিন সেলাই মেশিন মার্কাই ভোট দিন উন্নয়নে শপথ নিন সেলাই মেশিন মার্কাই ভোট দিন ভোট দিন ভাই ভোট দিন সেলাই মেশিন মার্কাই ভোট দিন আর মাত্র কয়েক দিন এর মাঝে সিদ্ধান্ত নিন সেলাই মেশিন মার্কাই ভোট দিন দিকে দিকে একই শুনি সেলাই মেশিন মার্কার বিজয়ের ধ্বনি বিজয়ের মালা পরবে কারা মাহফুজা আপার সেলাই মেশিন মারকার ভোটার যারা একটি সুশৃঙ্খল আধুনিক ও উন্নয়নমুখী সমাজ গঠন এবং স্মার্ট বাংলাদেশ গরতে চাই কে মাহফুজা আপা ছাড়া আবার কে আর তাই তো প্রিয় এলাকাবাসী যাবার পথে বলে যায় সেলাই মেশিন মার্কাই ভোট চায় এলাকাবাসীকে বলে যাই সেলাই মেশিন মার্কাই ভোট চাই মা বোনদের বলে যাই সেলাই মেশিন মার্কাই ভোট চাই হিন্দু মুসলিম ভাই ভাই সেলাই মেশিন মার্কাই ভোট চাই ভোট চাই ভোটারের দোয়া চাই সকলের মনে রাখবেন সকলের প্রিয় মার্কা মাহফুজা আপার সেলাই মেশিন মার্কা জনপ্রিয় মার্কা মাহফুজা আপার সেলাই মেশিন মার্কা শান্তি মার্কা মাহফুজা আপার সেলাই মেশিন মার্কা মনি রাখবেন নেই নিষ্ঠার মার্কা সেলাই মেশিন মার্কা নেজ্জত ابيادر মার্কা সেলাই মেশিন মার্কা কি সুন্দর মার্কা রে ভাই সেলাই মেশিন মার্কা সেলাই মেশিন মার্কাই ভোট চাই আল্লাহ তুমি দয়াবান সেলাই মেশিন মার্কা রে রহমান আল্লাহ তুমি দয়াবান মাহফুজা আপার রেকমন প্রিয় এলাকাবাসী সাদা মাটা মঞ্জার মাহফুজা আপার নাম তার মাহফুজা আপার মার্কা সেলাই মেশিন মার্কা মা সুজা আপাতত জগগলক জয়ের মালা তারি হোক। জয়ের মালা পরবে কারা সেলাই মেশিন মার্কার ভোটার যারা সেলাই মেশিন মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া চারিদিকে হুলিয়া সেলাই মেশিন মার্কাই ভোট দিবেন মন খুলিয়া আমরা দিব আপনারা দিন সেলাই মেশিন মার্কাই ভোট দিন মনে রাখবেন একটি সুন্দর সমাজ গঠনের মার্কা সেলাই মেশিন মার্কা মায়ের কলে শিশুর ডাক সেলাই মেশিন মার্কা জিতেই যাক জিতেই যাবে ইনশাল্লাহ সেলাই মেশিন মার্কা প্রিয় এলাকাবাসী সেলাই মেশিন মার্কার নির্বাচনে প্রচারণা উপস্থাপনায় আমি জামান রাইহান এবং আমি ফারহা রহমান এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দলমত নির্বিশেষে সেলাই মেশিন মার্কাই ভোট দেবার আমন্ত্রণ জানাচ্ছি প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটার সেলাই মেশিন মার্কয়ী হলে এলাকার উন্নতি